নমস্কার বন্ধুরা, নতুন দিনের সাথে এক রান্না নিয়ে হাজির হলাম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রান্নাটা হলো কালোচানার চটপটি, তার সঙ্গে একটা আলু সিদ্ধ করে নিয়েছি। তে কিছু সম্বারে দেওয়ার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, একটা টমেটো কুচি করে নিয়েছি, তার সঙ্গে তেজপাতা, শুকনো লঙ্কা। তা কড়াই বসিয়ে দিই, দিয়ে তেলটা গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সম্বার, তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা আর জিরা সম্বারে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব রসুন কুচিগুলো, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তার সঙ্গে একটু পেঁয়াজটা মজানোর জন্য আমি সামান্য লবণ দিয়ে দিব, দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এখন দিয়ে দেব টমেটো কুচিটা, তার সঙ্গে দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচিটা, দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিব জিরার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, তার সঙ্গে একটু লাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এখন একটু নাড়িয়ে নিয়ে তার সঙ্গে একটু জল অ্যাড করব কষিয়ে নেওয়ার জন্য। তো একটু কষিয়ে নেওয়ার জন্য জল অ্যাড করে ভালো করে মশলাটা এখন কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি একটু, নেওয়ার পরে একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে টিয়ে এখন আমি আলুটা দিয়ে দেব। আলুটার সঙ্গে আমি মশলাটা সঙ্গে ভেজে নেব। আলুর সঙ্গে মশলাটা ভেজে নিয়েছি ভালো করে কষিয়ে। এখন দিয়ে দেব ছোলাগুলো। তো ছোলাগুলো দিয়ে দিলাম। ছোলাগুলো দিয়ে ভালো করে আলুর সঙ্গে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। ছোলাগুলোকে আমি আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে দশটা বারোটা ছিটি দিয়ে নিয়েছি প্রেশারে। এখন একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে আবার ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে তারপরে আমি এখন আমার ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে আমার ভাজাটা? তো বন্ধুরা, আমি পরিবেশন করে নিয়ে আসছি লেবুর সাথে। তো আমার চটপটিটা এরকম হয়েছে, আলু দিয়ে বানিয়েছি। তো কেমন হয়েছে প্রিয় বন্ধুরা, লাইক কমেন্টে জানাবেন, পাশে থাকবেন ফলো করে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে ততক্ষণ ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.